Friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে জানাই আমার মেরি ক্রিসমাস। তো বড়দিন সবার খুব ভালো কাটুক আমাদের। তো আজকে একটা ফ্রেন্ডের ঘরে ইনভাইট আছে, ফ্রেন্ড বলতে মমিতির ঘরে। তো ওদের ঘরে যাব এখনই। আজকে দুপুরবেলা থেকেই আমাকে যেতে বলেছে। তো এখন জাস্ট সকালে ব্রেকফাস্ট করার জন্য বেগুন পোড়াবো। তো এই শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই কো। আর হয়তো আজকের দিনটা বা জানি না, টিকিট হয়ে গেলেই চলে যাব। টিকিট পাওয়া যাচ্ছে না বলে এখনও যেতে পারিনি, নাহলে হয়তো আজ সকালেই চলে যেতাম, এতক্ষণ হয়তো ট্রেনে উঠে পড়তাম। তো যাই হোক, মন খারাপ করে কিছু না, মানে কি করব, একদিন না একদিন সবাইকেই সবারই নিজের নিজের বাড়ি যেতে হবে। এসেছিলাম, অনেক ক বছর থাকলাম এখানে, ছটা বছর ছিলাম। তো একটু তো মানে সবারই সাথে এতদিন এত বছরের একটা বন্ধুত্ব, এতদিন বছরের একটা চেনা জানা, খুব খারাপ লাগছে। তো চলো এইসব কথা পরে বলবো। তো এখন বেগুন পোড়াটা করে নিই।
তো মুড়ি টুড়ি খেয়ে স্নান টান করে রেডি হয়ে এই যে মমিদিদের বাড়ি যাচ্ছি। তো মানে খাওয়া দাওয়ার পর আরও যেন শরীরটা বেশি খারাপ করতে লাগলো। তো এসেই আমি না কোনো দিকে না তাকিয়ে শুয়ে পড়েছি। আর শরীরটা খারাপ বলতে জানি না, গলা ব্যথা ওগুলো তো অনেক মানে কদিনই হলো ভালো হয়েছে, বাট এই যে মানে দুদিন ধরে জ্বর আসছে আর বমি হচ্ছে, সবসময় মনে হচ্ছে বমি বমি ভাব, উল্টি উল্টি ভাব লাগছে, একটা অস্বস্তি ভাব, মাথা যন্ত্রণা, মানে কী রকম একটা ফিল হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। তো ঝিমিয়ে ঝিমিয়ে এই যে পার করে দিলাম। তো সবাই বললো যে একবার চলে যাবি ডক্টরটা দেখিয়ে আয়। তো এই যে ডক্টরের কাছে এসেছি, তো ডক্টর ফক্টর দেখিয়ে এই যে এখন সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে। আমি দুপুরে খাওয়া দাওয়া, মমিদি বিরিয়ানি বানিয়েছিল, সবাই খাওয়া দাওয়া করেছে, বাট আমি একদমই খাওয়া দাওয়া করতে পারিনি, আর কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। তো মমিদির ঘরে কেক কাটটা হলো ক্রিসমাসের জন্য। তুমি তো এই যে দেখো আমরা রুমে অনেকক্ষণই চলে এসেছি, আর এখন রাত অনেকটাই বেজে গেছে, বারোটা বাজছে। ওদি ডিউটি থেকেও বাড়ি চলে এসেছে। তো সেই দিন যেই ঘড়িটা চুজ করেছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো কি না, গড়াদা মল যখন ঘুরতে গেছিলাম এমজি রোডের ওখানে যে একটা ঘড়ি চুজ করেছিলাম, সেই ঘড়িটা তখন প্রদীপ কিনে দেয়নি, তো ও সেই ঘড়িটা আর পায়নি, সেটা বিক্রি হয়ে গেছে। তো ওখান থেকে আরও একটা ঘড়ি আমার জন্য আলাদা কিনে নিয়ে এসছে, সেদিন কিনে দেয়নি, কেন জানি না, কি প্ল্যান ছিল যে পরে সারপ্রাইজ দেবে কি না আমাকে বলেনি, না বলেই আবার পরে নিয়ে এসছে, নাকি আমার মন খারাপ হয়েছিল কিনে দেয়নি বলে সেই জন্য কিনে দিয়েছে, কি জানি না। তো যাই হোক, ভালোই হয়েছে। ঘড়িটার সাথে সাথে একটা আংটিও ফ্রি পেয়ে গেছি, সেদিন কিনলে হয়তো শুধু ঘড়িটাই কিনতাম। তো বেশ আংটিটাও খুব সুন্দর লাগছে। আর এই ঘড়িটা কেমন লাগছে, এই যে হাতে পরে নিয়েছি, আমার হাতে কেমন মানাচ্ছে প্লিজ কমেন্টে জানিও। তো তোমাদেরকে আগেই জানিয়েছিলাম আমি দেশে চলে যাব, তো আমার টিকিট হয়ে গেছে, কাল সকালে আমার টিকিট আছে, মানে ট্রেন। তো চলো তাড়াতাড়ি আর ভিডিওটা শেষ করে দেবো। তো মমিতির ঘরে বিরিয়ানি হয়েছিল, তো বিরিয়ানিটা সেইভাবে খেতে পারিনি, কিছুই সারাদিন খেতে পারিনি, জলটা খেলেও বমি হয়ে যাচ্ছে। তো প্রদীপ একটু কেক নিয়ে এসেছিলো, চলো কেকটা অল্প একটু খেয়ে এক পিসই খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you all.